গুহার ২৮০ ফুট গভীরে সন্ধান পেল প্রিয় নবীর বলে যাওয়া ১৪০০ বছর আগের রহস্য। এই গুহার ২৮০ ফুট গভীরে গত ১৪০০ বছর থেকেই এই রহস্য গভীরেই থেকে যায়। এবার বিজ্ঞানীরা ২৮০ ফুট গভীরে গিয়ে এই গুহার আসল রহস্য উন্মোচন করল। কি আছে এই গুহার ২৮০ ফুট গভীরে? এই গুহা নিয়ে কি বলেছেন প্রিয় নবী? এই গুহার ভেতরে যা রয়েছে তা পুরো বিশ্ববাসীকে অবাক করে দিয়েছে। ইসলাম যে কোনো বানানো ধর্ম নয়, তারই প্রমাণ বহন করে এই গুহাটি। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, অবশ্যই অন্য মুসলিম ভাই বোনদের ভিডিওটি দেখতে সাহায্য করবেন ও মন থেকে একটি কমেন্ট করবেন। ইসলাম ও পবিত্র কোরআনের একটি কথাও যে মিথ্যা নয়, কিন্তু বিধর্মী বিজ্ঞানীরা ইসলামকে মিথ্যা প্রমাণ করতে গিয়ে এই গুহার ২৮০ ফুট গভীরে অভিযান চালায়। কি রহস্য উন্মোচন করলো তারা? কি দেখলেন এই গুহার ভেতরে? কেনই বা তারা সবাই একসাথে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হলেন? এমন কিছু রহস্যময় প্রশ্নের সমাধান দিব আপনাদের। তাই আল্লাহর অলৌকিক মোজেজা দেখার জন্য অপেক্ষা করুন। আজকের ভিডিওটি শুধু মুসলিম জাতি নয়, যে কোনো ধর্মের মানুষের মনে প্রশান্তি পাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও কমেন্ট করে আল্লাহর শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। এই গুহার গভীরতা ২৮০ ফুট। এই গুহা নিয়ে রয়েছে বিভিন্ন মত ও বিরোধিতা। এই গুহা আজ থেকে হাজার হাজার বছর আগের। এই গুহা নিয়ে মুসলিম অমুসলিম সকলের মধ্যে বিভিন্ন মত বিরোধিতা রয়েছে। এই গুহাকে কেন্দ্র করে বিভিন্ন বিজ্ঞানী সংস্থায় উঠেছে তুমুল আলোচনা সমালোচনা। তাই আর দেরি না করে একদল পর্যটক বেরিয়ে পড়েন এই গুহা পরিদর্শনের অভিযানে। তারা গুহার কাছে এসে থমকে গেলেন। এই গুহা আল্লাহর সৃষ্টির অন্যতম সুন্দর একটি উদাহরণ। তারা দেরি না করে সেই গুহায় প্রবেশ করেন। তারা রীতিমতো অবাক হয়ে যান ভিতরের দৃশ্য দেখে। তারা নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। সৃষ্টিকর্তার সৃষ্টির রহস্য বোঝা সত্যিই কঠিন। এই দুনিয়ায় যা আছে এগুলোর কোনোটিই নিজে নিজে পয়দা হয়নি। সবকিছুরই একজন স্রষ্টা আছেন। সেই স্রষ্টা হলেন মহান রাব্বুল আলামিন। তিনি সমগ্র বিশ্বজাহানের একমাত্র সৃষ্টিকর্তা। সব সৃষ্টির মাঝে মানুষ হচ্ছে সবচেয়ে সুন্দর, সর্বাপেক্ষা জ্ঞানী ও বুদ্ধিমান এবং সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। মানুষকে এই শ্রেষ্ঠত্ব দানের কথা উল্লেখ করে পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করেন, নিশ্চয়ই আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি। আমি তাদের স্থলে ও জলে চলাচলের বাহন দান করেছি, তাদের উত্তম জীবন উপকরণ প্রদান করেছি এবং তাদের অনেক সৃষ্ট বস্তুর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। বনি ইসরাইল ৭০। আল্লাহ বলেন, এবং আমি ভূপৃষ্ঠের উপর সুদৃঢ় পর্বতমালা তৈরি করেছি যাতে তাদের নিয়ে তা দোল না খায়, এবং তাতে তৈরি করেছি প্রশস্ত রাস্তা যাতে তারা গন্তব্যস্থলে পৌঁছাতে পারে, এবং আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, কিন্তু এর নির্দেশনাবলী থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সূরা আম্বিয়া আয়াত ৩১। তারা যখন গুহায় প্রবেশ করে তখন তারা দেখতে পায় এর ভেতরে রয়েছে আলাদা একটি দুনিয়া। প্রথমত তাদের চোখে পড়ে বিশাল একটি নদীপথ বা খালের মতো জলাশয়। এরপর দেখে পাথর দিয়ে সুসজ্জিতভাবে বানানো হয়েছে সুন্দর একটি যাতায়াতের পথ, যা রীতিমতো যে কোনো পর্যটককে অবাক করে দিবে।
সাথে সাথে বিধর্মী হয়েও তাদের মুখ থেকে আলহামদুলিল্লাহ শব্দটি বের হয়। তারা বুঝতে পারে আল্লাহর সৃষ্টি কোনো মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। তাই তারা গুহার ভিতরে যা কিছু দেখেছে অল্প করে সকলের সামনে প্রকাশ করেছে। যদিও গুহার ভিতরে কি দেখেছে তা কারো কাছে প্রকাশ করেনি।